এ যুবকরা শোনো, যুবতীরা শোনো, তোমাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, সেটি হলো জ্ঞান অর্জন করো, যোগ্যতা অর্জন করো। তোমার পিছনে পিছনে ঘুরতে হবে না, মেয়ের পিছনে তোমার ঘোরার কোনো প্রয়োজন নাই। তুমি যদি যোগ্যতা অর্জন করো, মেয়ের বাপ মা গোষ্ঠী শুদ্ধায় তোমার পেছনে ঘুরবি। হ্যাঁ, এই মেয়ে, ছেলের পেছনে ঘোরো না, যোগ্যতা অর্জন করো, ছেলের বাপ মা তোমার পেছনে ঘুরবে। কথা বলে ঠিক কিনা? এই কিনা? এই অর্জন করো, মেয়ের বাপ মা, দাদা, নানা, নানি, ভাই, চাচা, চাচি সবাই তোমার পেছনে প্রস্তাব দেবে আর ঘুরবে। কি কি কথা কি দেবে করবেন? কি আমার মেয়েকে বিয়ে করবেন? কত সালাম দিবে, মিষ্টি খাওয়াবে, চার দোকানে চা খাওয়াবে, আর আপনি ভাব নিয়ে থাকবেন। কথা কন, আপনার তো যোগ্যতা নাই, গাঁজা খাইতে খাইতে কবর করছেন চিকন, চশমা চোখতে এই যে বড় কাঁচলা, মানে এভাবে দেখে উপর দিয়ে। এ কথা কয় না হ্যাঁ কথা কন আমার ভাইয়েরা, তাহলে তার হবে না। তাহলে তোমার তো কাজেই হলো ওই নেশাগ্রস্ত হও আর মেয়েদের পিছনে ঘোরা তোমার অভ্যাস। বিধায় পীর গোসার ভাইয়েরা, আপনি মেয়ের পিছনে ঘুরিয়েন না, ফুলের প্রজাপতির পিছনে ঘোরার কোনো টাইম নাই, সময়ও নাই। আপনি নিজেই বাড়িতে ফুলের বাগান লাগান, এই যে ফুল, এই ফুলের বাগান লাগান বাড়ির কাছে, বাড়ির আঙ্গিনায়, বাড়ির পাশে ফুলের বাগান লাগান। আপনি ফুলের বাগানে ঢুকবেন, প্রজাপতি আপনার পিছনে পিছনে ঘুরবে। সুবহানাল্লাহ কন, সুবহানাল্লাহ কন। আমার মুসলমান ভাইয়েরা, বিল গায়বি, তাহলে বিশ্বাস আল্লাহর প্রতি, মানে মুমিনদের যে ডেফিনিশন, মুমিনদের যে সুসংবাদ, কারা সুসংবাদ পাবে? বিল গায়বি, যারা অদৃশ্যে বিশ্বাস করে, মানে আল্লাহকে বিশ্বাস করে, জান্নাতকে বিশ্বাস করে, জাহান্নামকে বিশ্বাস করে, ফেরেশতাদেরকে বিশ্বাস করে। কথা কয় না কেন? তাকদীরের ভালো মন্দকে যারা বিশ্বাস স্থাপন করে, আমার ভাইয়েরা, এরা হচ্ছে মুমিন। সুবহানাল্লাহ। তারপরে আসেন ওয়ায়ুকিমুনা الصلاة ومما رزقناهم ينفقون। আর মুমিন হলো তারা নামাজ যারা কায়েম করে। এই ভাষণ আর দেওয়া যাবে না যে বেনামাজির চাইতে নামাজির চাইতে বেনামাজি ভালো। একথা কয় না অনেকে? অনেকে বলে নামাজির চাইতে বেনামাজি ভালো। নাউজুবিল্লাহ কন, নামাজের চাইতে বেনামাজি কখনো ভালো হতে পারে না, চরিত্রবান হতে পারে না, কখনো তার চরিত্র চেঞ্জ করতে পারে। অনেক ডাকাত ছিল, বদমাশ ছিল, জুয়াখোর, মদখোর, জেনাখোর ছিল, নামাজ ধরেছে, দাড়ি রেখেছে, এখন চেনা যায় না কোনটা আলেম আর কোনটা জালেম, কোনটা আলেম আর কোনটা মূর্খ চেনা যায় না। পোশাকের এত সুন্দর, আলেমের চাইতে এই সমস্ত ভাইদের পোশাকই সুন্দর দেখা যায়, বোঝা যায় না। কথা কন। অনেক তাবলীগ জামাতের ভাইয়েরা এক সময় তারা একরকম ছিল, এখন এই তিন চিল্লা দুই চিল্লা, তিন দিন চার দিন সাত দিন ঘুরে ঘুরে এখন এমন ড্রেস চেহারায় লাগাইছে, আল্লাহ একবার বড় বড় মুফতি সাহেবের মতো লাগে। কথা কোন ঠিক কিনা? বিদা আমার ভাইয়েরা, কাউকে অবহেলা করা যাবে না।